হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে C O C সম্পর্কে একটু কথা বলতে চাই। দেখুন, আমার বেস হচ্ছে গিয়ে টাউন হল আটে ম্যাক্স হয়ে যাবে, টাউন হল সাতে ম্যাক্স হয়ে গেছে, আটে গেছে, আটে যেও ম্যাক্স হয়ে যাবে। সেই বেসে দেখাচ্ছে যে টাউন হলের সাতের একদম বটলা বেস, একদম রাশ বেস দেখাইতেছে। এখানে হিরো দিয়ে মনে করেন যে এটা ফুল স্টার এসে পড়বো, এরকম বেস, এক লেভেলের সব কিছু এরকম বেস আসতেছে, মানে অন্য কোনো বেজই আসতেছে না, শুধু এরকম বেস আসতে আসতে। তো অ্যাটাক দিয়ে কোনো মজাই পাইতেছি না, খুবই খারাপ লাগতেছে আমার। এই নতুন আপডেট আসার পর থেকে মনে হয় এরকম হইতেছে। আগে কিন্তু এরকম হইতো না, আগে town hall same town hall পড়তো এবং টাউন হল বেশিও পড়তো, কিন্তু এখন টাউন হল বেশি তো পড়েই না ভাই, সব লোয়ার টাউন হল পড়তেছে। এই র্যাঙ্ক বাড়াতে হবে, র্যাঙ্ক বাড়ালে মনে হয় বাড়বে। কারণ র্যাঙ্ক বাড়াবো, র্যাঙ্ক স্টার্ট হয় আবার অনেক পরে, আর আগে কিন্তু র্যাঙ্ক স্টার্ট করা কিন্তু খুব সহজে। এখন নতুন আপডেট আসার পর থেকে কিন্তু অনেক সমস্যা দেখা দেখা দিতেছে। এখন আমাদের রিপোর্ট করা ছাড়া উপায় নাই ভাই। আমাদের ভাই পাগল লেভেল সুপার সেলের সাথে পাগল হয়ে যাবো ভাই। কি বেস পড়তেছে, এগুলো বেসে অ্যাটাক দিলে কি স্কিল বাড়বো? এগুলো বেসে অ্যাটাক দিয়ে কি ভিডিও বানানো যাবে? এটা বেসে অ্যাটাক দিয়ে কি চ্যালেঞ্জ করা যাবে? এগুলো বেসে অ্যাটাক দিয়ে কি লাইভ করা যাবে? এগুলো বেসে অ্যাটাক দিয়ে কি কোনো কন্টেন্ট বানানো যাবে? এগুলো বেসে দিয়ে কিছু করা যাবে ভাই? এগুলো বেসে কোনো স্কিলই ডেভেলপমেন্ট হবে না। এগুলা সব ফালতু, এইসব অ্যাটাক দেওয়ার থেকে না দেওয়াই ভালো ভাই। তো এইসব কি বলবো আর, এইসব নিয়ে মনে করেন যে মাথা নষ্ট হয়ে গেছে একদম। Supercell is bad.